এক ছেলে একটা মাংসের ফ্যাক্টরিতে কাজ করত। একদিন ছেলেটি মাংসের ফ্যাক্টরি ছুটি হওয়ার কয়েক মিনিট আগে মাংসগুলোকে রাখার জন্য হিমাগারে প্রবেশ করলো। এমন সময় হঠাৎ করে দুর্ভাগ্যবশত হিমাগারের দরজা বন্ধ হয়ে গেল। তখন সেই ছেলেটি অনেক চিৎকার চেঁচামেচি করলো, কিন্তু কোনো লাভ হলো না, কারণ ততক্ষণে হিমাগারের সকল লোকেরা কাজ শেষ করে বেরিয়ে গেছে। এদিকে হিমাগারের প্রচণ্ড পরিমাণের ঠান্ডার কারণে ছেলেটির শরীর বরফ হয়ে যেতে লাগলো। ছেলেটি তখন ভেবেই নিল এটাই তার জীবনের শেষ দিন, সে আর এই পরিস্থিতি থেকে বাঁচতে পারবে না। কিন্তু এমন সময় অপ্রত্যাশিতভাবে হিমাগারের দরজা খুলে একজন সিকিউরিটি গার্ড এসে তাকে উদ্ধার করলো। তখন সেই ছেলেটি সিকিউরিটি গার্ডকে বলল, চাচা, এই অসময়ে আপনার এখানে তো আসার কথা না, তাহলে আপনি কিভাবে বুঝলেন যে আমি এই হিমাগারের মধ্যে আটকে গেছি? তখন সেই সিকিউরিটি গার্ড বলল, বাবা, তুমি আসার সময় প্রতিদিন আমারে একটা সালাম দাও, আবার যাওয়ার সময় তুমি আমাকে একটা সালাম দাও। আজকে আসার সময় তুমি আমাকে সালাম দিয়েছো, কিন্তু যাওয়ার সময় তো তোমার সালাম পেলাম না, তাই তোমাকে আমি খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে এই হিমাগারের মধ্যে পেয়ে গেছি।